আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। তো আমার এক ভাস্তি জামাই আসছে ঢাকা থেকে বেড়াতে, তো বলতেছে আন্টি চলেন আমি আপনাদেরকে খাওয়াবো। তারপরে বলল যে শেরপুর রেস্টুরেন্টে খাওয়াবে। তো আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম শেরপুর, মানে রাতের বেলা যাচ্ছি আর কি। রাতের বেলায় যেহেতু রেস্টুরেন্টে ভালো ভালো খাবার পাওয়া যায়, তো সবাই মিলে চলে গেলাম শেরপুর একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে new market star restaurant, Shahjahan হোটেলের সাইডেই। তো সবাই মিলে যাচ্ছি। এই যে আমরা মানে এখন চলে গেছি রেস্টুরেন্টে, তো বসে পড়লাম। তারপরে খাবার অর্ডার দিয়ে বসে আছি। তো যাই হোক, সবাই মিলে যখন খেতে যাই অথবা ঘুরতে যাই তখন ভালোই লাগে। আর যেহেতু মানে ভাস্তি জামাই আমাদেরকে ট্রিটটা দিচ্ছে, তো আর একটু মজার ব্যাপার। তো যাই হোক, মানুষেরটা খেতে যেমন ভালো লাগে, মানুষকে খাওয়াতেও ভালো লাগে। তবে আপনি আপনার জীবনে যাই কিছু করতে যান না কেন, আসলে সব কিছু যেরকম টাকা দিয়ে হয় না, আবার অনেক কিছু করতে গেলে টাকার প্রয়োজন হয়। তো টাকা থাকলে অনেক শখ পূরণ করা যায়, আবার টাকা না থাকলে অনেক শখ মানে প্রয়োজনও পূরণ করা যায় না, যেটা অনেক চাহিদা থাকে। তো আমাদের আসলে মানে জীবনযাপনের জন্য টাকাটা আসলে অপরিহার্য একটা ব্যাপার। তো এজন্য টাকার খুব দরকার, যে মানুষের জীবনটা সহজ এবং সুন্দর এবং আরামদায়ক করার জন্য টাকার দরকার। আবার টাকা জীবনে প্রয়োজন, এজন্য আসলে যেন তেনভাবে বা অবৈধ উপায়ে টাকা ইনকাম করা ঠিক না। কারণ হচ্ছে আপনি যদি অবৈধ উপায়ে টাকা ইনকাম করেন তাহলে আসলে এটা আপনার মানে এই জীবনের জন্য যেমন ভালো না, পর জীবনের জন্য ভালো না। আসলে এত লোভ থাকতে নাই। আসলে টাকাটা ইনকাম করতে হবে সৎ পথে পরিশ্রম দিয়ে, তাহলেই আপনি আসলে জীবনে মানে নিজের কাছেও সৎ থাকলেন, আবার আপনার পরকালের জন্য ভালো হলো। আমাদের আসলে লোভ করা যাবে না, তবে সফলতার জন্য যথেষ্ট পরিশ্রম করতে হবে। টাকা ইনকামের জন্য নিজেকে তৈরি করতে হবে এবং শ্রম দিতে হবে। যে কোনো একটা লক্ষ্য নিয়ে যদি আমরা আগাই, ওই লক্ষ্য পূরণের জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হবে। মানে অন্যেরটা মানে আমি অন্যকে ঠকায়া বা অন্যেরটা মেরে খাওয়ার চেয়ে নিজে পরিশ্রম করে সৎ উপায়ে দুই টাকা ইনকাম করা ভালো। তো আমরা আসলে যে যাই করি না কেন, আমাদের জীবনে নিজের প্রয়োজন মেটানোর জন্যই টাকা ইনকাম করা দরকার, তা অবশ্যই সৎ পথে করা দরকার। তো এই যে আমরা খাচ্ছি, তবে খাবারটা খুবই ভালো ছিল। আমরা নিয়েছিলাম নান আর গ্রিল, সাথে দিয়েছিল চাটনি। আসলে মানে শেরপুর আমাদের আলিশান হোটেলেই আমরা বেশি খাই, নান আর গ্রিলটা ওইখানেরটাই বেশি মজা হয়। তবে ওই হোটেলটা আপাতত বন্ধ আছে, মানে ওই যে গন্ডগোলের সময় হোটেলটা পুড়িয়ে দিছিল।
তো এই জন্য পরে আমরা যেহেতু ওই হোটেলটায় যাইতে পারি নাই, তো নিউ মার্কেটে এই রেস্টুরেন্টে গেছি। তবে এখানের খাবারের মানও ভালো। তো খাওয়া দাওয়া করে আমরা কিছু পার্সেল নিলাম বাড়ির মানুষের জন্য। তো এই যে বিল টিল দিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন।